শুক্রবার এই দিন রাজধানী কামিনী কুমার মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পশ্চিম জেলা ভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা হয়। অভিযানের সূচনা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। অষ্টম পর্যায়ে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান শুক্রবার থেকে শুরু হয়, ছয় নভেম্বর পর্যন্ত চলবে। প্রথম পর্যায়ে কাজ চলবে অঙ্গনওয়াড়ি centre, school, degree college, technical college এবং আইটিআইগুলোতে। তার সময়সীমা হল চব্বিশ অক্টোবর থেকে তিরিশ অক্টোবর। তারপর মপ আপ রাউন্ড হবে একত্রিশ অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত।
আমাদের করোনা ভ্যাকসিন নেওয়ার ফলে আমরা সেই প্রতিরোধ ক্ষমতা, এই করোনার যে ভাইরাস তার সঙ্গে প্রতিরোধ ক্ষমতা আমরা তা রুখতে পেরেছি। এটা প্রমাণিত হয় যে আমাদের ইমিউনিটি যে পাওয়ার, আমাদের যে শরীরের মধ্যে যে আমাদের ক্ষমতা, রোগ প্রতিরোধের যে ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.